নির্বাচনের পরে যে ভোট পরবর্তী হিংসায়, সেই হিংসার আক্রান্তদের নিয়ে মিছিল করা হবে, আর সেই মিছিলে অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা, এমনটাই জানা যাচ্ছে। নির্বাচন পরবর্তী অশান্তিতে আক্রান্তদের নিয়ে এবার শহরে মিছিল। আগামী সোমবার বঙ্গ বিবেক নামে একটি রাষ্ট্রবাদী সংগঠন Kolkata সুবোধ মল্লিক স্কয়ার থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত এই মিছিল করবে, আর এই মিছিলে অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে শহরে মিছিল, সুবোধ মল্লিক স্কয়ার থেকে এই মিছিল শুরু হবে, রানী রাসমণি পর্যন্ত মিছিল। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত bjp কর্মীদের নিয়ে ভবানী ভবন অথবা নবান্নের কাছে অবস্থানে বসতে চায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মর্মে নতুন করে আবেদন জানালেন তিনি। এই খবরের পাশাপাশি আমরা যে খবরের দিকে নজর রাখবো, ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত bjp কর্মীদের নিয়ে ভবানী ভবনে অথবা নবান্নের কাছেই অবস্থানে বসতে চায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মর্মেই নতুন করে আবেদন জানালেন তিনি। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত bjp কর্মীদের নিয়ে ভবানী ভবন অথবা নবান্নের কাছে অবস্থানে বসতে চায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি জানা যাচ্ছে? ষষ্ঠী, শুনতে পাচ্ছ? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভবানী ভবন অথবা নবান্নের কাছে অবস্থানে বসতে চায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মর্মেই নতুন করে আবেদন জানান তিনি। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নবান্নের কাছে অবস্থানে বসতে চায়, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই যেটা জানিয়ে রাখবো যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে ভোট পরবর্তী যে একের পর এক হিংসা, রাজ্য জুড়ে যেভাবে বিরোধী দলের যারা কর্মী সমর্থক, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সেই সমস্ত আক্রান্ত কর্মীদেরকে নিয়েই, যারা শুধুমাত্র আক্রান্তই নয়, অনেকেই প্রায় ঘর ছাড়া অবস্থায় রয়েছেন, এবং সেই সমস্ত আক্রান্ত এবং ঘর ছাড়াদের নিয়ে রাজভবনের উদ্দেশ্যে গিয়েছিলেন এবং রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করতে, যদিও পুলিশের অতি সক্রিয়তার কারণে তিনি তা করে উঠতে পারেননি। এবং তার পরবর্তী পর্যায়ে তিনি চেয়েছিলেন যে রাজভবনের সামনে যেখানে trinamool congress এর মূলত সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে অবস্থানে বসেছিলেন সেখানেই তিনি অবস্থানে বসতে চান এই সমস্ত ঘরছাড়া এবং আক্রান্ত bjp কর্মী সমর্থকদের নিয়ে। যদিও পুলিশের পক্ষ থেকে সেই অনুমতি দেওয়া হয়নি, তবে বিচারপতি অমৃতা সিনহা তিনিও এ বিষয়ে সম্মতি পোষণ করেননি এবং তাকে অল্টারনেটিভ অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা আর শুভেন্দু অধিকারীকে অল্টারনেটিভ জায়গা খোঁজার জন্য জানিয়েছিলেন এবং সেই মোতাবেক আজকের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন আইদার তিনি রাজভবন অথবা মাফ করবে আইদার তিনি ভবানী ভবনের সামনে অথবা নবান্নের যে কোনো জায়গায় তিনি বসতে চান। এই মর্মেই আজকে মৌখিক তিনি আবেদন জানিয়েছেন, যদিও সেই আবেদন পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত শুনানি হয়নি। আরো যে কথাটা তুমি একটু তোমায় বলে জানাচ্ছিলে যে এই বিভিন্নভাবে যারা ভোটে যারা আক্রান্ত হয়েছে bjp কর্মী সমর্থক, তাদেরকে নিয়ে একটি Kolkata র প্রাণকেন্দ্রে একটি মিছিল করতে চায়, অর্থাৎ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত যে মিছিল, সেই মিছিলের আবেদন জানিয়েছিল bjp র রাষ্ট্রসংঘের পক্ষ থেকে এবং সেই আবেদন যদিও পুলিশের পক্ষ থেকে তা মান্যতা দেওয়া হয়নি, যে কারণে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল সেই সংগঠন এবং আজকে বিচারপতি অমৃতা সিনহা সুস্থভাবে তারা যাতে সেখানে মিছিল করতে পারে সেই মর্মেও কিন্তু পুলিশকে অনুমতি দিয়েছে।
ধন্যবাদ ষষ্ঠী। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে ভবানী ভবন অথবা নবান্নের কাছে অবস্থানে বসতে চান শুভেন্দু অধিকারী। অবস্থানে বসতে চান শুভেন্দু অধিকারী, এই মর্মে নতুন করে আবেদন শুভেন্দুর। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আবেদন।